আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আগের পর্বে আমরা ১ নং প্রশ্নটি সমাধান করেছিলাম, আজকে আমরা ২ নং প্রশ্নটি সমাধান করব। তো কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি, তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো। দেখো আমাদের কি বলছে ২ নম্বরে, প্লাস মাইনাস, আমাদের ২ নম্বরে কি বলছে, যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। আমাদের চিহ্নের সাহায্যে লিখতে বলছি। তাহলে ১ নম্বরে কি বলছে, x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ, x এর 4 গুণ মানে কি, এই দেখো আমি বোর্ডে লিখতেছি, একবারে আমি লিখতেছি। তোমরা আমার ক্লাস যদি নিয়মিত করো তাহলে আশা করা যায় তোমরা নিখুঁতভাবে শিখতে পারবা, কোনো সমস্যা হবে না। আর যদি ক্লাস বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, কমেন্টস বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, তুমি আমার সাথে যোগাযোগ করতে পারবা, সমস্যা নেই। চাইলে তুমি আমার সাথে দেখা করতে পারবা। দেখো x এর 4 গুণের সাথে x এর কয় গুণ, 4 গুণ, এই যে x এর সাথে কত গুণ, এই যে 4 গুণ, 4x, ঠিক আছে। এর সাথে y এর 5 গুণ যোগ, তাহলে y এর 5 গুণ মানে কি, y এর 5 গুণ, 5 গুণ 5y, y এর 5 গুণ কি যোগ, এটাই হচ্ছে তোমার উত্তর, আর কিছু করতে হবে না, ঠিক আছে। এবার দেখো আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের কি বলছে, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ, এটা তোমরা নিজেরাই করবা, ঠিক আছে। এ এর দ্বিগুণ লিখবা, তাহলে এ এর দ্বিগুণ মানে কি, এ এর কত গুণ, দ্বিগুণ, এর সাথে বিয়োগ কত, বি বিয়োগ, এটাই হচ্ছে উত্তর। এবার মনে করো আমরা 3 নম্বরটি করব। একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। আচ্ছা, একটি সংখ্যা 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, আমরা কি জানি যে এই সংখ্যাটি কত? একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, আমরা একটি সংখ্যাও জানি না, অপর সংখ্যাটি কত তাও জানি না, তাহলে আমরা অজানা দুটি চলক ধরে নেব, ঠিক আছে। তাহলে আমরা অজানা চলকটি ধরে নেই, মনে করি সংখ্যা দুটি তুমি নিতে পারো x এবং y, বা p অথবা q, অথবা r অথবা t, অথবা n অথবা v, তোমার যা মন চায় তুমি সেটি নিতে পারো, এটা কোনো সমস্যা হবে না। যদি মনে করো তুমি x y নাও, সংখ্যা দুটি x y বা p q, P Q A নিলাম, পি কিউ, ঠিক আছে।
তাহলে সংখ্যা দুটি পি কিউ, তাহলে এর সাথে 3 গুণের সাথে অপর একটি সংখ্যা দ্বিগুণ যোগ, তাহলে পি এর 3 গুণ 3p, তাহলে অপর একটি সংখ্যা কত গুণ যোগ? 2 গুণ যোগ, তাহলে 2q, হ্যাঁ এটা কি যোগ, বুঝছো কি না বলো? আমি আরেকবার বলতেছি, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। মনে করি একটি সংখ্যা, সংখ্যা দুটি কত আমরা কি জানি? জানি, ধরে নিলাম সংখ্যা দুটি পি কিউ অথবা কে আর, তুমি যা ইচ্ছা তাই ধরে নিতে পারো। তারপর এই সংখ্যাটির সাথে 3 গুণের সাথে 2 গুণ যোগ, তাহলে 3 গুণ 3 গুণ 3p, পির সাথে যদি 3 গুণ করো কত হবে? 3p, সাথে যদি তুমি 2q মানে 2q যোগ করো 2 গুণ, তাহলে মানে কি 2 যদি গুণ করো 2q এর সাথে তাহলে 2q, তাই না? তাহলে 2q, এইটাই হবে তোমার উত্তর। আশা করি তুমি সুন্দর মতো বুঝতে পারছো। এবার আমরা পরের অঙ্কটি দেখো, আমি পরে এই অঙ্কটি করাবো না, একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ, এটা আমি করাবো না, এটা তোমরা নিজেরাই করবা, ঠিক আছে? তারপর দেখো পরেরটি দেখো কি বলছে, এ থেকে বি এর বিয়োগফল এ বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে দেখো এ থেকে বি এর বিয়োগফল কি? আমি আন্তরিকভাবে দুঃখিত শিক্ষার্থী বন্ধুরা, আমার মার্কারের কালি শেষ। হ্যাঁ, স্কুল আজকে আমাদের বন্ধ। আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা, আমার মার্কারের কালি শেষ, এজন্য আমি পরের অঙ্কগুলো করার চেষ্টা, এজন্য আমি পরের অঙ্কগুলো করাইতে পারলাম না। হ্যাঁ, আমি এর পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পেজটি ফলো দাও। ধন্যবাদ তোমাদের।